So guys, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আমি আমার বন্ধুবী বান্ধবী বন্ধু সবাই আমরা ইউনিফর্ম পরে একটা ছবি দিয়েছি। তো যাই হোক, একটা না দু তিনটা ছবি দিয়েছি। তো ছবিটা কি আর কি বৃত্তান্তে আমি এই ভিডিওটা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নইলে কিন্তু বুঝতে পারবে না। আর ভিডিওটার মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে, সেই রহস্যটা তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ ডাল ভাত মাছ ভাত। তো আমরা যে ডাল ভাত মাছ ভাত খাচ্ছি, এটা কিন্তু ভেবো না যে এটা বিয়ে বাড়িতে খাচ্ছি, এটা একটা হচ্ছে পুলিশ ক্যান্টিনে আমরা খাচ্ছি। তো পুলিশ ক্যান্টিনে খাচ্ছি আমরা। নিজের ডিস্ট্রিক্ট থেকে যখন বাইরের ডিস্ট্রিক্টে গেলে অনেক কিছু শ্যুট করতে না সময় লাগে, ধরো আবহাওয়া, খাদ্য, মানে সব কিছু। সত্যি কথা বলতে ওইখানে সত্যি আবহাওয়াটা এতটা ড্রাই, আর হচ্ছে খাবার দাবারও সেরকম ভালো না, খুব কষ্ট হচ্ছে, খেতে পাচ্ছিলাম না আমি। আর এটা হচ্ছে আসানসোল, ঠিক আছে, আমাদের আসানসোল পোস্টিং হয়ে গেছে। এই কয়েকজন বন্ধু বান্ধব মিলে আমরা ওইখানে জয়েন্ট করতে গেছি। তো জয়েন্ট করতে গিয়ে সত্যি কথা বলতে আমি কী বলবো যে এতটা যে বিপদে পড়বো আর এত কষ্ট পাবো সেটা আমি আশা করিনি। কারণ বাইরে থাকাটা যে কতটা কঠিন, সবাই বলে যে চাকরির মতো কোনো মজা নেই, কিন্তু চাকরির মধ্যে যে কতটা কষ্ট লুকিয়ে আছে সেটা তোমাদের বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, আমাদের জয়েন্ট হয়ে গেছে অলরেডি। অফিসে জয়েন্ট করার পর অলরেডি আমরা ভাত টাত আসানসোল ভাত খেয়েছি, খাওয়ার পরে আমরা এবার বাড়ির পথে রওনা দিয়েছি। তো এটা হলো আসানসোল রেল স্টেশন, আমরা সবাই মিলে সব যাচ্ছি আর কি। তো সত্যি কথা সব থেকে কষ্ট হচ্ছে আমার বেশি, কারণ আমি একা কখনো বাইরে যাইনি। যা কিছু কাজ আমি আমার হাজব্যান্ডকে নিয়ে করি, এবার আমি একা একা পথে চলছি আর কি। হাজব্যান্ড বলছে তুমি তোমাকে চাকরি করছো, বাইরে তো চলতেই হবে, একা পথে চলার হুম চেষ্টা করো, শেখো। তো এই বলে আমি একা পথেই এখন চলছি। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি আসানসোলে, আমাদের ট্রেন আসবে বলে। তো সত্যি কথা বলতে রাতের মানে নাইট জার্নিটা সত্যি খুব কষ্টকর, বিশেষ করে মেয়েদের নাইট জার্নি মানে কি বলবো বলে বোঝাতে পারছি না তোমাদের। তো আমরা সবাই অপেক্ষা করছি। আর সবথেকে বড় কথা যে এত কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। ব্যাগে মানে ঘাড়ে ব্যাগ, হাতে ব্যাগ, তারপর হচ্ছে তোমার এই সারাদিনের ধকল, সারাদিনের জার্নি, আবার এই যে রাত্রেবেলায় অপেক্ষা করছি ট্রেনের জন্য, মানে কি বলবো, এত কষ্ট, মানে শুধু সাধারণ মানুষের যে কষ্ট হয় সেটা না, আমাদেরও কষ্ট। তবে মাঝে মাঝে কিছু সুন্দর সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, ভিউগুলো দেখে বেশ ভালোই লাগছে। এটা হচ্ছে আসানসোল শহর, তোমাদের যেটা দেখাচ্ছি আর কি, সুন্দর। কিন্তু যতই সুন্দর হোক, এই রাত্রিবেলা একা একটা মেয়ে মানুষ, একা ঠিক বলা যাবে না, আরও বন্ধুবান্ধব আছে, কিন্তু তবুও না মন সায় দিচ্ছে না যে কী কী অবস্থায় আছে আর নিজে কেমন কত কষ্ট করে চলছি। কিন্তু একটা জিনিস, আমরা যা কিছু কষ্ট করি না কেন, মাস গেলে হাতে মাইনেটা পাচ্ছি। যখন হাতে মাইনেটা পেলাম তখন কিন্তু ফ্যামিলির মুখে হাসি ফোটাতে পারছি, ফ্যামিলির মুখে ভালো দুটো খাবার দিতে পারছি। কিন্তু আরও কিছু মানুষ আছে যাদের দুঃখ কোনোদিনও শেষ হবে না, কোনো দিনও শেষ হবে না। সেই সব মানুষগুলো মানুষগুলোকে আমি তোমাদের দেখাবো। আমি আগেও বলছি, এখনও বলছি, তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেই থাকো, নাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? আমরা যা কষ্ট করি না কেন, রাতে কষ্ট করি, দিনে কষ্ট করি, কিন্তু মাস, এই যে একটু আগে বললাম, মাস গেলে আমরা মাইনে পাবো, মাইনে পাওয়ার পর ফ্যামিলির মুখে হাসি ফোটাতে পারবো। কিন্তু আর যারা আছে তারা তো না মাইনে পাবে, না মাসের শেষে ফ্যামিলিদের মুখে হাসি ফোটাতে পারবে। সত্যি কি বলবো, কষ্ট কি, ভিডিওটা না দেখলে তোমরা একদমই বুঝতে পারবে না। তো চলো আমি এখন দেখাচ্ছি আমরা কোথায় আছি, কোথায় যাচ্ছি, কোথা থেকে আসলাম। তো আমরা আসানসোল থেকে নেমে আমরা বর্ধমান স্টেশনে পৌঁছে গেছি। এবার আমরা বর্ধমান স্টেশনে নেমে আবার আমাদের ট্রেন ধরতে হবে, কিন্তু খাবারও তো কিছু দরকার, তাই আমরা চলে যাচ্ছি একটা ছোটোখাটো হোটেলে। রাতের খাবার কি খাবো, শুকনো কিছু কিছু জিনিস খেতে হবে, তার জন্য চলে গেলাম। তো আমার তো রাতে ফেভারেট রুটি, তাই রুটি তরকা নিয়ে নিলাম। আমি কিন্তু চারটে রুটি নিয়েছি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আমি বাড়িতে তিনটে রুটি খাই, আমার বাইরে এসে আমি চারটা রুটি নিয়েছি। তো যাই হোক, রুটি খাওয়া হয়ে গেল, রাতের খাবার হয়ে গেছে। এবার আমরা উঠে গেছি ট্রেনে। এবার আমরা বাড়ির পথে ফিরছি। বর্ধমানে ট্রেনে উঠে গেছি। তো একটা বান্ধবী ঘুমিয়ে পড়েছে, তাই আমার যে পাশে বান্ধবীটা আছে ওকে আমি বলছি দেখ ও ঘুমিয়ে পড়েছে। যাই হোক, ঘুম পাচ্ছে না, এত রাত্রি হয়ে গেছে তবু ঘুম নেই চোখে। ভাবছি কখন বাড়ি ফিরবো, কখন বাড়ি ফিরবো। তো যাই হোক, ট্রেনে উঠে গেছি। উঠে যাওয়ার পরে এবার আমি আমরা মালদাতে নেমে গেলাম।
মালদা স্টেশন একদম পুরো শুনশান রে। হুম, মালদা স্টেশন একদম পুরো শুনশান।
একদম শুনশান, তখন দুটো ছাপ্পান্ন বাজে রাত, একদম শুনশান।
কটা বাজে এখন?
আমরা হেঁটেই চলছি কয়েকটা বন্ধু আর বান্ধবী মিলে।
এখন বাজে দুটা ছাপ্পান্ন বাজে, এই জন্য শুনশান।
এরপরে তোমাদের দেখানোর পালা, আমি যাদের কথা বলছিলাম যে আমরা এত কষ্ট করছি, তার থেকে যে বেশি কষ্ট করছে সেই মানুষগুলো তোমাদের দেখাবো আমি।
দুটো ছাপ্পান্ন। তো গাইস, আমরা এখন মালদা স্টেশনে আছি, বাড়ি ফেরার পথে বাড়ি ফিরছি।
এবার তোমরা দেখো সেই মানুষগুলোর দিকে, তারা কতটা কষ্ট করে আর কতটা কষ্টে আছে।
শরীর চলছে না,
আর এই যে একটা বান্ধবী টুলুমুলু টুলুমুলু করছে, টলুমুলু করছে, চলতে পারছে না। কি কষ্ট, আর যে কত কষ্ট করতে হবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা এই সব মানুষগুলোকে, রাতের শেষে হলেও আমরা ছাদের নিচে একটু আরাম করে ঘুমোতে পারি, কিন্তু এদের না আছে ছাদ, না আছে ঘর, কোথায় পড়ে শুয়ে শুয়ে ঘুমোচ্ছে।
এই যে সব পাশে ঘুমোচ্ছে।
সত্যি কথা বলতে মানে দুঃখ শুধু আমাদের না, বা কষ্ট বলতে আমাদের না, কষ্ট হচ্ছে এদের। না আছে ঘর, না আছে বাড়ি, না আছে মাথার উপর কোনো ছাদ, কোথায় পড়ে আছে বাচ্চা বর সবাই একসঙ্গে মিলে। তবুও এদের মুখে কত হাসি, কিন্তু আমরা একটু কষ্ট পেলেই একটু ঝরঝর করে কাঁদি, একটু কষ্ট পেলেই কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে বলি। এই যে আমরা রাত্রেবেলা হেঁটে যাচ্ছি, যাচ্ছি তো একটা দিন, হয়তো আরেক দিন হয়তো হবে, কিন্তু এরা সারা রাত, সারা দিন, সারা বছর, সারাটা জীবন এভাবে পড়ে থাকে রাস্তায়, রেল লাইনে, ফুটপাতে। সত্যি কথা বলতে এদের মতো জীবন আমরা কখনো হয়তো কাটাতে পারবো না। একটুখানি কষ্ট হতে আমরা হাই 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 করি, কিন্তু এদের এদের মতো আমরা কখনো জীবন কাটাতে পারবো না। সত্যি এরা কত কষ্ট করে জীবন কাটায়।
সত্যি কথা বলতে আমি এই এদেরকে দেখে আমি বন্ধুদেরকে বললাম যে ওরা সারাটা বছর এভাবে কষ্ট করে, আমরা একটা দিন কষ্ট করতে পারবো না, চলো আমরা একটু পায়ে হেঁটে যাই। অলরেডি তখন কিন্তু দুটো ছাপ্পান্ন বাজে রাত।
দেড় কিলোমিটার পথ পায়ে হেঁটে আমরা সবাই মিলে রওনা দিয়ে দিলাম।